الكريم وعلى آله وصحبه أجمعين। বাংলাদেশ জামায়াতে ইসলামী শাহজাদপুর উপজেলার উদ্যোগে আয়োজিত আজকের এই বিরাট জনসমাবেশের জনাব সভাপতি, বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় সিরাজগঞ্জ জেলা জামাতের মজলিস শুরার অন্যতম সদস্য, শাহজাদপুর উপজেলা জামাতের সংগ্রামী আমির, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য প্রার্থী, শাহজাদপুরের সকল শ্রেণী পেশার মানুষের নন্দিত নেতা, আমাদের প্রিয় নেতা, জননেতা জনাব অধ্যাপক মিজানুর রহমান খান, আজকের এই সমাবেশের সম্মানিত বিশেষ অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিস শুরার অন্যতম সদস্য, সিরাজগঞ্জ জেলা জামাতের সংগ্রামী আমির, জামাত মনোনীত গাজীপুর আসন থেকে সংসদ সদস্য প্রার্থী আমাদের শ্রদ্ধেয় নেতা, জননেতা জনাব অধ্যক্ষ মাওলানা শাহিনুর আলম, আজকের এই সমাবেশের অন্যতম বিশেষ অতিথি আমাদের পার্শ্ববর্তী এলাকা, জেলা দুটো হলেও সীমানা এক, এপার আর ওপার, সাথিয়া সিরাজ পাবনা এক আসনের জামাত মনোনীত প্রার্থী শহীদ আমিরে জামাত মাওলানা মতিউর রহমান নিজামীর সুযোগ্য মেজ ছেলে ব্যারিস্টার ডক্টর মাওলানা মদিনা থেকে পাশ করা আলেম মাওলানা ডক্টর নজিবুর রহমান মমিন। আমার ধারণা বাংলাদেশে এইরকম যোগ্যতার লোক আর কেউ আছে কিনা কোন দলের ইলেকশনে আমার কাছে মনে হয় না। ব্যারিস্টার মমিন একদিকে বাংলাদেশ থেকে মাওলানা পাস, আবার মদিনা থেকে ডিগ্রিধারী, মদিনা ইউনিভার্সিটি থেকে, আবার ব্যারিস্টার, আবার পিএইচডি হোল্ডার, একসাথে কত ডিগ্রিদার দেখছেন। আমাদের প্রিয় ভাই ডক্টর নজিবুর রহমান মমিন, অন্যান্য অতিথিবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সংগ্রামী এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের প্রিয় ভাই অধ্যাপক মিজানুর রহমান, ওর বয়স কিন্তু বেশি না, আপনারা চুল দাড়ি মাড়ি সাদা হয়ে গেছে মনে করতেছেন মেলা বয়স, বয়স কিন্তু অত না, আমাদের মেলা ছোট। তা আমাকে মানুষ যুবক মনে করে, তাহলে মিজানকে কি মনে করতে হবে?
তরুণ,
একদম তরুণ। এবং তার জীবনে, তার চরিত্রে কোন অন্যায়, অত্যাচার, দুর্নীতি তার একটা লোম স্পর্শ করতে পারে নাই। অন্য দলের প্রার্থীর ঘোষণা দেওয়া শর্ট পাবে? হ্যাঁ, পাবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশে আল্লাহর আইন এবং সত্যকে শাসন কায়েম করার সংগ্রাম করছে। জামাত বাংলাদেশে আল্লাহর আইন চায় কেন? জামাত এ কারণেই আল্লাহর আইন চায়। হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে সর্বশেষ নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত এই পৃথিবীতে যত নবী রাসূল আগমন করেছেন, সকল নবী রাসূলের উদ্দেশ্য ছিল লিইয়ুযহিরাহু আলাদ-দীন কুল্লি, মানুষের তৈরি করা সকল মতবাদ উৎখাত করে আল্লাহর আইনকে বিজয়ী করা। এজন্য জামাত আল্লাহর আইন চায়। আমরা যে নামাজ পড়ি, এই হুকুম কার? যে আল্লাহ নামাজ পড়ার নির্দেশ দিয়েছেন, ওই আল্লাহ নির্দেশ দিয়েছেন আনাকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফীহি, তোমরা আল্লাহর দ্বীন কায়েম করো, আল্লাহর আইন কায়েম করো, এই ক্ষেত্রে কোনো মতভেদ তৈরি করো না। তাহলে আল্লাহর আইন চালু করার নির্দেশ কে দিয়েছেন? জামাত ইসলামী এ কারণে আল্লাহর আইন চায়। সত্যকের শাসন জামাত কেন চায়? আমার কথা একটু শোনার জন্য সবাইকে মনোযোগ দেওয়ার জন্য অনুরোধ করবো। যারা আমার দূর থেকে মাইকের আওয়াজে আমার কথা শুনছে, অন্য দলের লোকেরাও শোনে। আমাদের প্রিয় জন্মভূমি এই বাংলাদেশ স্বাধীন হয়েছে কত বছর হল? 54 বছর। কয়টি দল এই দেশ শাসন করেছে? তিনটি দল শাসন করেছে। মুখস্থ করে দেবে সবাই। প্রথম দেশ স্বাধীনতা লাভের পরে যারা ক্ষমতায় এসেছিলেন, তারাই এই যে সর্বশেষ ক্ষমতায় ছিল। ভোট ছাড়া জোর করে মানুষ খুন করে তারা 16 বছর ক্ষমতায় ছিল। এরা কি করছে, এরা কি আর বলার অপেক্ষা রাখে?
এই উপমহাদেশের অন্যতম প্রধান আলেম, এই উপমহাদেশের অন্যতম প্রধান রাজনীতিবিদ, দুর্নীতিমুক্ত মন্ত্রী, বাংলাদেশের 18 কোটি মানুষের প্রিয় নেতা শহীদ মাওলানা মতিউর রহমান নিজামীর মতো লোককে তারা ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করেছে। সময় পেলে সম্পর্কে পরে একদিন বলবো, কাজে এদের সম্পর্কে আর আজকে আর কিছু বলবো না। এরা একটা দল। আর একটি দল অতিরিক্ত দালালি করার কারণে নিজেরাই রাজনীতি থেকে বিলুপ্ত হয়ে গেছে। এই দলের নাম জানেন নাকি? কি? জাতীয় পার্টির। ভালোই তো জানেন দেখি। এখন যারা বিএনপির লোক, এরা একসময় কিন্তু জাতীয় পার্টির লোক ছিল, ছিল না? মতিন সাহেব কোন দলের লোক ছিল? তার বেটা কোন দলের লোক ছিল? এখন কি হয়েছে? আচ্ছা, সেই দল এখন আর নাই। এরপরে দুই তিনটার মধ্যে দুইটা গেলে আর কটা থাকে? এরা আগে ক্ষমতায় ছিল না? দুর্নীতিতে কয়বার চ্যাম্পিয়ন হয়েছে? 5বার চ্যাম্পিয়ন হয়েছে। বাংলাদেশের 18 কোটি মানুষকে বিশ্বের দরবারে, বাংলাদেশের 18 কোটি মানুষের কপালে দুর্নীতির তিলক পরাইয়া দিছে। এর কিছু নমুনা 5ই আগস্ট ফ্যাসিবাদী বিরোধী সরকার, ফ্যাসিবাদী সরকারের পদত্যাগ করে দেশ থেকে পালিয়ে যাওয়ার পর তারা এই দেশকে নিজেদের মালিক মালিক ভাব মনে করছে আর কি। এবং তারা একদম এক নাম্বার থেকে মানে চান্দাবাজি থেকে শুরু করে এরা বালু খাওয়া পাথর খাওয়া শেষ করছে। বাংলাদেশের মানুষ মনে করছে এরা যদি আবার কোনোভাবে ক্ষমতায় আসার সুযোগ পায় দেশের মাটি সহ খেয়ে ফেলবে। তার কারণে সৎ লোকের শাসন প্রয়োজন। বাংলাদেশের গ্রামে গঞ্জে শহরে নগরে বন্দরে চাষকল থেকে সচিবালয়ে সর্বত্রই নতুন স্লোগান উঠেছে, সব দল দেখা শেষ, এবার দেখো জামাত ইসলামী বাংলাদেশ। বলেন, এই স্লোগান উঠছে কিনা? এই স্লোগান আজ সর্বত্র। জামাতের পক্ষে গণজোয়ার তৈরি হয়েছে। জামাতের পক্ষে আমাদের জেলা আমির বলতেছিলেন ওনার এলাকার কথা। আপনারা টেলিভিশনে দেখেন না, আপনারা ইউটিউবে দেখেন না, সোশ্যাল মিডিয়ায় দেখেন না? রিক্সাওয়ালা জিজ্ঞাসা করছে সাংবাদিক, ভোট দিবেন কে? কয় জামাত। ঠেলাওয়ালা জিজ্ঞাসা করছেন ভোট দিবেন কে? কয় জামাত। মহিলাকে জিজ্ঞাসা করছেন ভোট দিবেন কে? কয় জামাত। হিন্দুকে জিজ্ঞাসা করছে ভোট দিবেন কে? কয় জামাত।
বাংলাদেশের সিনারি আমি বলছিলাম না মাঝখানে যে একটা দল আওয়ামী লীগ চলে যাওয়ার পর নিজেদেরকে দেশের মালিক মনে করা শুরু করছিলেন আর কি। তারা মনে করছিলেন যে বাংলাদেশের মানুষ আর যতই চান্দাবাজি করুক আমাদের মাঝে ভোট দিব কার। ভাব এরকম ছিল না, তো ভাব একটু কমছে, কিন্তু ভাব একটু কি জন্য কমছে? ডাকসু রাকসু চাকসু জাকসু নির্বাচনের পর এই ভাব একটু কমছে। একটা ছোট্ট ঘটনা বলি, সময় তো নাই বেশি। ঢাকা বিশ্ববিদ্যালয় নির্বাচনের 3 দিন আগে একজন সাংবাদিক সেই দলের সিনিয়র এক নেতাকে জিজ্ঞাসা করছে, তার 3 দিন পরে তো ডাকসু নির্বাচন, কি বুঝতেছে? বলে কেন? আমি তো কেন বললাম, সে বলে কে? ছাত্র দল পূর্ণ প্যানেলে বিজয়ী হবে। ওই সাংবাদিক আবার উল্টা জিজ্ঞাসা করছে, ভোট তো হয় নাই, পূর্ণ প্যানেলে বিজয়ী হবে কেমনে বুঝলেন? বলে কেন? ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রীরা ছাত্র দল ছাড়া কাক ভোট দিবে? ভাবটা এরকম জমিদারি ভাব আর কি, মানুষ তাকে ভোট দিতে বাধ্য। এ ভাব ছুটে গেছে না? সব দল মিলে ভোট যা পাইছে, ছাত্র শিবির একা তার থেকে বেশি ভোট পাইছে। সর্বশেষ হয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয় নির্বাচন, রাকসু নির্বাচন। সেই নির্বাচন আমি ছিলাম ওখানে ওই দিন। আপনারা বলা যায় সকল ছাত্রছাত্রী ছাত্র শিবিরকে ভোট দিচ্ছে। ছাত্র দলের ভিপি প্রার্থী ভোট পেয়েছে 3000, আর ছাত্র শিবিরের বিজয়ী ভিপি ভোট পেয়েছেন 12,500। কয় গুণ হয়েছে? হ্যাঁ, আমরা বিশ্বাস করি বাংলাদেশের জনগণ মনে করে আগামী জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশের মানুষ ডাকসু রাকসুর মতোই একটি নীরব ভোট বিপ্লব ঘটিয়ে দেবে দাঁড়িপাল্লার পক্ষে ইনশাআল্লাহ। এই বিজয় কেউ ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ। যার কারণে আমাদেরকে সাংবাদিকরা জিজ্ঞাসা করে, খান ভাই, জনগণ যদি আপনাদেরকে ভোট দিয়ে দেয় আপনারা এক নম্বর প্রায়োরিটি কি দিবেন? প্রায়োরিটি পর্যন্ত অগ্রাধিকার। আমরা বলি, জনগণ যদি আমাদেরকে ভোট দিয়ে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেয়, আমরা রাজা হব, আমরা জনগণকে বোঝা বানাবো না, আমরা হব দেশের সেবক, আর বাংলাদেশের মানুষ হবে আমাদের বন্ধু এবং ভাই। আমরা সবাই মিলে আমাদের প্রিয় জন্মভূমি এই বাংলাদেশকে আমরা নতুন ভাবে ঢেলে সাজাবো ইনশাআল্লাহ। আর এক নম্বর প্রায়োরিটি দিব করাপশন ফ্রি বাংলাদেশ, দুর্নীতি মুক্ত বাংলাদেশ বানাবো আমরা।
এই বাংলাদেশে সম্পদের কোনো অভাব নেই, অভাব হলো সৎ এবং যোগ্য লোকের অভাব। শুধু যদি দুর্নীতি বন্ধ করা যায়, আগামী 5 বছরের ব্যবধানে বাংলাদেশ বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াবে ইনশাআল্লাহ। তাহলে কোন সরকার প্রধান, কোন রাষ্ট্রপ্রধানকে ভিক্ষার ঝুলি নিয়ে বিদেশের দ্বারে দ্বারে ঘোরার প্রয়োজন হবে না। আমি মজা করে বলি, ভিক্ষা করে পোলাও খাওয়া ভালো না কাম করে ডাল দেওয়া খাওয়া ভালো? কোনটা ভালো? চান্দাবাজি করে তেল তেলা চলা ভালো না কাজ করে আলু ভর্তা দিয়ে ভাত খাওয়া ভালো? কোনটা? হ্যাঁ, চান্দাবাজি ভালো জিনিস? হ্যাঁ, চান্দাবাজি কেউ ভালো মনে করে নাকি? হ্যাঁ, ভিক্ষা করা ভালো জিনিস, ভিক্ষা করা হালাল, ভালো না কিন্তু ওটা হালাল। আর চান্দাবাজি কি? হারাম। তার মানে ভিক্ষা করার চাইতে আরো ডেঞ্জার আছে। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমাদেরকে সাংবাদিকরা জিজ্ঞাসা করে, আপনারা যদি ক্ষমতায় যান, জামাত যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায়, বেকারদের নিয়ে আপনাদের পরিকল্পনা কি? আমরা বলেছি, আমরা যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাই, বাংলাদেশে কোনো বেকার থাকবে না ইনশাআল্লাহ। আমরা বাংলাদেশের 18 কোটি মানুষের 36 কোটি হাতকে আমরা শক্তিতে পরিণত করব, আমরা সম্পদে পরিণত করব। আমরা রাষ্ট্রের উদ্যোগে মিল, কল, কারখানা, ইন্ডাস্ট্রি আমরা গড়ে তুলব। আমরা যুবকদেরকে উন্নয়নমূলক কাজে আমরা কাজে লাগাবো ইনশাআল্লাহ। আমাদেরকে প্রশ্ন করে, অমুসলিমদের নিয়ে আপনাদের পরিকল্পনা কি? আগে তো এইরকম দেয়, ভয় দেয় তো অমুসলিম যে জামাত যদি ক্ষমতায় আসে, খালি জামাত জামাত করতে চাও, ক্ষমতায় আসলে তোমাদের রক্ষা নাই। কিন্তু এখন এটা কমছে। কমছে কেন? কমছে এই কারণেই অমুসলিমরা মনে করছেন জামাত হলো সবচেয়ে নিরাপদ জায়গা তাদের জন্য। জামাত মনে করে একজন মুসলিম নাগরিক তার যে অধিকার পাবে, একজন অমুসলিম তার সকল অধিকার পাবে। একজন মুসলিম নাগরিক তার যে ধর্মীয় অধিকার পালনের সুযোগ পাবে, একজন অমুসলিম তার সকল ধর্মীয় অধিকার পালনের সুযোগ পাবে। একটা বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করছিল, এখন অবশ্য কমে গেছে, যে জামাত যদি ক্ষমতায় যায় তাহলে মহিলাদেরকে একদম ঘরের মধ্যে ঢুকা ফেলবে, খালি ঢুকাই সে খামতে হবে না, আর কালো বোরখা পরায় রাখে। মানে ভাবটা এরকম যে জামাত 5 কোটি কালো বোরখা আগে বানায় রাখছে।
কিন্তু এই ইউনিভার্সিটিগুলি নির্বাচনের পর এই ভাব, এই কথা কিছুটা কমে গেছে। তার কারণ যারা হেজাব ছাড়া বিশ্ববিদ্যালয়ের ছাত্রী তারাও শিবিরের পক্ষে বক্তব্য রাখছেন, শিবিরের পক্ষে ক্যাম্পেইন করছেন, শিবিরের পক্ষে ভোট দিচ্ছেন। না হলে শিবিরে এত ভোট পাইলে কোথায়? বিশেষ করে সকল বিশ্ববিদ্যালয় মেয়েদের হলগুলিতে ইসলামী ছাত্র শিবির সবচেয়ে বেশি ভোট পেয়েছে। কারণ ছাত্রীরা মনে করে শিবির হলো সবচেয়ে নিরাপদ। বাংলাদেশের মহিলাদের জন্য জামাত সবচেয়ে বেশি নিরাপদ। আমরা বলেছি মহিলারা হলেন মায়ের জাতি, মায়ের জাতির মর্যাদা সবার উপরে। আমরা যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাই, আমরা এদের জন্য স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ সব থাকবে। মেয়েরা বিসিএস পরীক্ষা দেবে, আর্মি অফিসার হবে, পুলিশ অফিসার হবে, ব্যাংকের ম্যানেজার হবে মেয়েরা। তবে সেই ব্যাংকের কাস্টমার হবে শুধু মেয়েরা। তাহলে কোন পুরুষের সাথে লাইন ধরে ধাক্কা ধাক্কি করে কোন মহিলাকে ব্যাংক থেকে টাকা তোলার প্রয়োজন হবে না। জামাত যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায়, এই বাংলাদেশে কোনো চান্দাবাজি থাকবে না, কোন দুর্নীতি থাকবে না। আমরা আগেও বলেছি, আমাদের দলে কোনো দুর্নীতিবাজ নেই, আমাদের দলে কোনো চান্দাবাজ নেই। কোন চান্দাবাজ, কোন দুর্নীতিবাজের যদি সন্ধান পাওয়া যায়, তাহলে তিনি আর জামাত ইসলামী করিতে পারিবেন না। আমাদের দলে দুর্নীতিবাজ নাই, এই কথা আর কেউ বলেন? জামাত ছাড়া কেউ বলতে পারবে? একদিন যারাই মিটিং করতে আসে কয়েন তো ভাই, জামাতের নেতা রফিকুল ইসলাম খান সাহেব কয়ে গেছে, আপনি একটু এরকম বক্তৃতা দেন, দেন পারে কিনা। সম্মানিত সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমরা এই বাংলাদেশটাকে সুন্দর বাংলাদেশে গড়ে তুলতে চাই। চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, নৈরাজ্য মুক্ত, দখল মুক্ত, দুর্নীতি মুক্ত, আধুনিক মানবিক ইসলামের কল্যাণ রাষ্ট্র আমরা গঠন করতে চাই। এরকম একটা রাষ্ট্র যদি হয়, আপনাকে কি কোনো অসুবিধা আছে? কারা কারা এরকম রাষ্ট্র চান হাত তুলন দেই। হাত নামান। এ হাত তুলতে বললাম, এজন্য আল্লাহকে সাক্ষী রাখলাম খোলা আকাশের নিচে। আমরা এরকম রাষ্ট্র চেয়েছিলাম, লড়াই করেছিলাম। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আর একটা কথা কয়ে যায়, জামাতের এই গণজোয়ার দেখে আমাদের প্রতিদ্বন্দ্বী কারো কারো কি বলবো, গায়ে চুলকানি শুরু হয়েছে। তারা গায়ে করে দিয়ে অনেক জায়গায় গোলমাল করার চেষ্টা করছে। তবে আমি তাদেরকে বলবো যে ভাই, একসাথে তো আমরা মেলা বছর ছিলাম, আপনারা কিরকম পারেন তা আমরা জানি, আপনারা বালুকটা সরাতে পারেন না তাও আমরা জানি। ফেসিবাদী সরকার জামাতের আমির থেকে শুরু করে 11 জন শীর্ষ নেতাকে কাউকে ফাঁসিতে ঝুলে হত্যা করেছে, কাউকে জেলখানায় নিষ্ঠুর হত্যা করেছে, হাজার হাজার নেতা কর্মীকে ক্রস ফায়ারে আয়না করে হত্যা করেছে, লক্ষ লক্ষ নেতা কর্মীকে বছরের পর বছর কারাগারে বন্দী রেখে নির্যাতন চালিয়েছে। কিন্তু জামাতকে দমন করা যায় নাই। আপনারা কি করতে পারেন আমরা জানি। আমাদেরকে চক্ষু রাঙ্গায়া লাভ হবে না। আমরা শুনতেছি কেউ কেউ আওয়ামী স্টাইলে নির্বাচন করার স্বপ্ন দেখতেছেন। আমরা তাদেরকেও পরিষ্কার বলে যেতে চাই, আওয়ামী স্টাইলের নির্বাচন আর বাংলাদেশের মাটিতে বাংলাদেশের জনগণ আর হইতে দেবে না ইনশাআল্লাহ। এই দেশ কারোর বাপের না, এই দেশ কোন পরিবারের নয়, এই দেশ হল 18 কোটি মানুষের দেশ। সুতরাং এই দেশ কিভাবে পরিচালিত হবে এরা নির্ধারণ করবে বাংলাদেশের 18 কোটি মানুষ ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমরা দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে আমরা সবাই আগামী মধ্য ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচনে আমরা আমাদের প্রিয় নেতা অধ্যাপক মিজানুর রহমান খানকে আমরা দাঁড়িপাল্লা প্রতীকে বিজয়ী করব ইনশাআল্লাহ। আর নির্বাচনের আগে আমরা বলেছি, কয়েকদিন আগে আপনারা দেখেছেন আমরা প্রধান উপদেষ্টার সাথে মিটিং করেছি, সেদিন বলেছি গণভোট দিতে হবে জুলাই সনদের আইনি ভিত্তির আদেশ জারি করার জন্য। প্রধান উপদেষ্টাকে বলেছি আর গণভোট দিতে হবে, সে গণভোট হতে হবে জাতীয় নির্বাচনের আগে, নভেম্বরের মধ্যেই আমরা গণভোট চাই। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, গণহত্যার বিচার শুরু হয়েছে, আমরা এই বিচার শেষ দেখতে চাই। ফ্যাসিবাদের দোসর সরকারের ভিতরে বাইরে যারা আছে তাদেরকে গ্রেপ্তার করে বিচারের মুখোমুখি করতে হবে, লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে, নির্বাচনে সবার সমান অধিকার নিশ্চিত করতে হবে, প্রশাসনের দলীয়করণ বন্ধ করতে হবে, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি সাধন করতে হবে, এটা সরকারের দায়িত্ব। আমরা এই কথাগুলি প্রধান উপদেষ্টাকে ওদিন বলে এসেছি। আজকের এই সমাবেশ আবার সেই দাবি জানিয়ে আগামী নির্বাচনে ইসলামপন্থীদের যে জোট হচ্ছে সেই জোটকে বিজয়ী করার মধ্য দিয়ে, দাঁড়িপাল্লাকে বিজয়ী করার মধ্য দিয়ে এই শাহজাদপুর সাদিয়া থেকে, উল্লাপাড়া থেকে আমরা সবাই পার্লামেন্ট ইসলামের পক্ষে কথা বলবো ইনশাআল্লাহ।
এই আহ্বান জানিয়ে আপনাদের প্রতি আবারও আন্তরিক সালাম এবং মোবারকবাদ জানিয়ে আপনাদের সুস্বাস্থ্য এবং সার্বিক মঙ্গল এবং কল্যাণ কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
হাত ধরে উঁচু করে দেন।
সব দল দেখা আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এতক্ষণ পর্যন্ত বিভিন্ন দূর দূরান্ত থেকে এসে আজকে আমাদের প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করলেন, এজন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে এবং আপনাদেরকে
এই সরো সরো সরো, একটু একটু বলে দেন। এই সরো, তুমি সরো।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আপনাদের প্রার্থী আমাদের নেতা অধ্যাপক মাওলানা মিজানুর রহমান, আপনারা কি তার সাথে আছেন? তাহলে স্লোগান দেন, প্রতীক কি আছে? কোন সে প্রতীক? দাঁড়িয়ে পাল্লা, উঠেই যাবে, বিজয়ী হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।